আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমাদের 3000 পরিবারের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমাদের হচ্ছে 3000 ফলোয়ার সম্পূর্ণ হলো। সবাইকে অনেক অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞ আপনাদের কাছে যারা আমার সাথে যুক্ত হয়েছেন। তো আমরা গিয়েছিলাম কক্সবাজার, সুন্দর একটি মুহূর্ত মোবাইলে ভিডিও করেছিলাম, ভাবলাম কেননা আপনাদের সাথে শেয়ার করি। তো আপনারা দেখতে পাচ্ছেন একটি স্যালমন মাছ, যেটা সাগরের, ওজন 4 কেজি 100 গ্রাম। এই মাছটা ফ্রাই করা হচ্ছে। তো আমরা আছি এখানে মোট 6 জন, 4 জন পুরুষ আর 2 জন মহিলা। আগে একটি মাছ অলরেডি আমরা ফ্রাই করে খেয়ে ফেলেছি, সেটা খেয়ে আসলে পোষায়নি কারোরই। তো 6 জন ছিলাম। তো এখন হচ্ছে দ্বিতীয়বারের মতো একটা সর্বোচ্চ বড় মাছটা অর্ডার দিয়েছি, যার ওজন 4 কেজি প্লাস। তো আশা করি এইবার সবার ঠিকঠাক মতো হয়ে যাবে। তো আমাদের কাছ থেকে মাছটির দাম নিয়েছিল 1400 টাকা। তো আপনারা প্রসেসিংগুলো দেখতে পাচ্ছেন যে মাছটা ফ্রাই করা হচ্ছে। ফ্রাই করার সময় হচ্ছে তাদের যে মশলার যে ইগুলা গোলা রাখছে সেগুলো দিয়ে দেওয়া হচ্ছে ব্রাশ দিয়ে। ফ্রাই করার সময় কয়লাতে আসলে আগুন ধরে যাচ্ছিল, বেশ কয়েকবারই আগুন ধরে গেছিল। আর দেওয়া হলো লবণ, লবণের সাথে বিভিন্ন রান্নার যেগুলো অ্যাক্সেসরিজ যেগুলো লাগে, মশলা টশলা সব কিছু দেওয়া হচ্ছে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে মোটামুটি এখন একটা ভালো কালার আসছে, গ্রানটাও খুব চমৎকার একটা গ্রান আসতেছিল। তো আমাদের মাছ প্রায় ফ্রাই করা শেষ হয়ে গেছে, শেষের পথে। এখন আমরা এটাকে নিয়ে মেলা দিয়ে দিব। তো সবাই বসে আছে, আমি দেখতেছিলাম কিভাবে মাছটাকে ফ্রাই করা হয়। তো মোটামুটি ভালোই লাগলো। তো আপনারা দেখতে পাচ্ছেন যে অলরেডি মাছটা খাবারের টেবিলে চলে আসছে। আমরা সবাই সস টস নিয়ে রেডি, এখন এটারে খাওয়া শুরু করব। তো আজকের ভিডিও এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন।